সুনামগঞ্জের দুর্গম হাওরে নলকূপ থেকে চাপ ছাড়াই দিনরাত পানি বের হচ্ছে। নলকূপের ওপর দিয়ে বাতাসের সঙ্গে বের হচ্ছে গ্যাস। দেশলাই জ্বালালে আগুন জ্বলছে। স্থানীয়দের ধারণা মাটির নিচে গ্যাসের চাপ রয়েছে। এ বিষয়ে বাপেক্স এবং পেট্রোবাংলাকে দ্রুত কার্যকর করার উদ্যোগ নেওয়ার তাগিদ দিয়েছে প্রশাসন। আফরোজা হাসি রিপোর্ট।
2 বছর আগে সুনামগঞ্জের হাওরের দুর্গম এলাকায় একটি নলকূপ বসানোর সময় গ্যাস উদ্গীরণ হতে থাকলে নলকূপ কর্মীরা তড়িঘড়ি কাজ করে চলে যান। এরপর থেকে সার্বক্ষণিক বিনা চাপেই নলকূপ থেকে পানি বের হতে থাকে। পূর্বে বসানো নলকূপের ১,০০০ ফুটের মধ্যে সম্প্রতি একটি ডিপ নলকূপ বসানোর সময়ও একইভাবে গ্যাস উদ্গীরণ হতে থাকে। এমন পরিস্থিতি 2 বছর ধরে চলতে থাকলেও সম্প্রতি স্থানীয় যুবকের Facebook লাইভের মাধ্যমে বিষয়টি নজর কাড়ে সবার।
মানে অটোমেটিক পানি বের উঠতেছে, বুঝছেন ভাই? আর এইগুলা এটা বয়ছিল ডিপ এরা ভাই, আর আইছিল বড় এরা কাজ করতো, কাজ করে পরে পানি তুলে দিয়ে গেছে বা কইরা সিস্টেম কইরা।
এটা আমাদের আহারের জন্য ক্ষতি। খেতে পানি থাকে, এগুলো আমরা খাটতে পারবো না মেশিন দিয়ে। সবসময় পানি থাকলে ভিজা থাকে। গ্যাসে যখন উৎপাত করে তখন পানি বাইরেতে থাকে।
যারা এই টিউবওয়েলে কাজ করছে তারা বলছে যে এই টিউবওয়েলের নিচে গ্যাস আছে, যতদিন গ্যাস শেষ না হইব ততদিন এটা আস্তা পানি বাইরিব।
পানি আমরা খানির কাজও ব্যবহার করতাম পারি, তারপরে এই জমিনে ধান জমিনে ব্যবহার করতাম পারি।
সুনামগঞ্জে এর আগেও গ্যাস উদ্গীরণজনিত দুর্ঘটনার কথা উল্লেখ করে বিশেষজ্ঞ দল পাঠিয়ে ব্যবস্থা নেয়ার কথা বলেছে বাপেক্স।
ইনফর্ম করলে বিশেষ করে অফিসিয়ালি আমরা তখন লোক পাঠাই, আমাদের অফিসাররা জিওলজিস্টরা যায়, গিয়ে ওটা দেখে কি অবস্থা বিস্তারিত তথ্যপত্র নিয়ে এসে একটা রিপোর্ট করে আমরা দিয়ে দেবো আবার যে কি করণীয় অথবা হচ্ছে না।
বিষয়টা আমাদের নজরে এসেছে। আমরা উপজেলা নির্বাহী অফিসারকে বলেছি এই বিষয়টা সরেজমিনে একটু দেখে আমাদের কাছে একটা তদন্ত প্রতিবেদন পাঠানোর জন্য, যেটা আমরা পেট্রো বাংলার চেয়ারম্যান মহোদয়কে এই প্রতিবেদনটা আমরা দিব। এখানে ভালো রিজার্ভ থাকে, সেক্ষেত্রে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। অথবা অনেক সময় দেখা যায় পকেট গ্যাসের কূপ পাওয়া যায়, সেটাও ওনারা ভালোভাবে অনুসন্ধান করতে পারবেন।
জেলার জামালগঞ্জ উপজেলার পাশেই সুনেত্র গ্যাস ক্ষেত্রের অবস্থান। সুনামগঞ্জের ধর্মপাশা ও নেত্রকোনার বারহাট্টা উপজেলার ২৫৯ কিলোমিটার এলাকা জুড়ে ২০০৯-১০ সালে চিহ্নিত করা হয় সুনামগঞ্জ নেত্রকোনা গ্যাস ক্ষেত্র সুনেত্র। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.